হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে আটাত্তর অ্যান্ড প্রাইম এইটের কালেকশন, অনেকগুলো ইভোগান ম্যাক্স থাকবে, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবার, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে দুই লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে লাইভে এসে তোমাদেরকে একটি কালেকশন গিভওয়ে করব। তোমাদের কমেন্ট থেকে স্পেশাল একটি ভিডিও বানাবো, I mean তোমরা যে কমেন্টগুলো করবে সেগুলো রিপ্লে একটি ভিডিও বানাবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমার দুই লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। চলো আজকের কালেকশনটি রিভিউ করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর অ্যান্ড লাইক হচ্ছে তেইশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। গাইস, এখানে অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে, দুইশো তিয়াত্তর দিনের মান্থলি অ্যান্ড সতেরো দিনের উইকলি ক্লাইম করা যাবে। অ্যান্ড এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। সাথে আমরা যদি প্রাইম স্কোরটা দেখি, দুই লাখ তেত্রিশ হাজার প্রাইম স্কোর থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে সর্বমোট পনেরোটির মতো ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, একটি ছয় লেভেল, বাকিগুলো চার লেভেল, পাঁচ লেভেল, অলমোস্ট ষাটটি ইভোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোর ইভোটি তিন লেভেল, একে ইভোটি ম্যাক্স থাকবে, এসকার টাইটান স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, গ্রোজা পাঁচ লেভেল ইভো থাকবে, ফামা চার লেভেল ইভো থাকবে, এক্সএমএট পাঁচ লেভেল ইভো থাকবে, প্যারাহল চার লেভেল ইভো থাকবে, উডপেকার তিন লেভেল ইভো থাকবে, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, এমপি ফাইভ ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, বিএসএস চারটি skin, M P forty cobra max থাকবে, এম টেন পুরানো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স এবং নূতন ইভোটি দুই লেভেল থাকবে, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, অ্যাডাবলেম কার নাইনটি এইট এম টু বি, সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। সর্বমোট পনেরোটি ইভোগান, তার ভিতরে অলমোস্ট ষাটটি ইভোগান ম্যাক্স, প্রাইম এইটের কালেকশন, আটাত্তর লেভেল অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার হেয়ার কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি পুরোনো এলিট প্লাসের বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি পুরোনো এলিট প্লাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। গাইস, এখানে সর্বমোট পাঁচশত ছেচল্লিশটির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ষাটটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো ষোলোটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ষাটটির মতো অ্যানিমেশন থাকবে, সাথে একটি look changer animation and medkit করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড আমার ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।